নমস্কার বন্ধুরা, মিশন MATHematics চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ক্লাস সেভেনের চ্যাপ্টার সেভেন কম্পাসের সাহায্যে বিভিন্ন কোণ অঙ্কন চ্যাপ্টার নিয়ে আজকে আলোচনা করব। তোমরা ক্লাস সিক্সেই চাঁদার সাহায্যে কীভাবে বিভিন্ন ধরনের কোণ অঙ্কন করা যায় সেটা শিখেছ। তো এবার ক্লাস সেভেনে তোমাদেরকে কম্পাসের সাহায্যে বিভিন্ন কোণ অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং সাড়ে বাইশ ডিগ্রি কোণ অঙ্কন করব। ঠিক আছে? তো এগুলো অঙ্কনের ক্ষেত্রে ষাট ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি আমরা সহজেই অঙ্কন করতে পারবো। নব্বই ডিগ্রি অঙ্কন করার জন্য আমাদেরকে কী করতে হবে, ষাট এবং একশো কুড়ি এদের মাঝখানে কে রয়েছে, নব্বই ডিগ্রি। তাহলে ষাট আর একশো কুড়ির মাঝে কে রয়েছে, একদম মাঝে মাঝে নব্বই ডিগ্রি। আবার নব্বই ডিগ্রিকে আমরা অর্ধেক করলে কি পেয়ে যাব, পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার পঁয়তাল্লিশ ডিগ্রিকে অর্ধেক করলে আমরা পেয়ে যাব সাড়ে বাইশ ডিগ্রি। ঠিক আছে? এবার প্রথমে আমরা ষাট ডিগ্রি এবং একশো কুড়ি ডিগ্রি কোণ অঙ্কন করা শিখব। তার জন্য একটা আমরা রেখাংশ অঙ্কন করলাম। তার এক সাইডের প্রান্তবিন্দু থেকে আমরা একটা যে কোনো মাপের বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার ওই একই মাপ রেখে আমরা এই বৃত্তচাপটা এই রেখাংশকে যে বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দু থেকে আমরা এই বৃত্তচাপের উপরে একটা চাপ অঙ্কন করলাম। আবার এই চাপটা থেকে আমরা এই সাইডে আর একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার বাম সাইডের এই প্রান্তবিন্দু থেকে আমরা এই বৃত্তচাপের যে দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করেছে এই ছেদ বিন্দু যোগ করে আমরা বাড়িয়ে দেব। তো এই কোণটা হয়ে যাবে ষাট ডিগ্রি। ঠিক আছে? তাহলে এই পাশের কোণটা হয়ে যাচ্ছে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে? এবার এই প্রান্তবিন্দু থেকে যদি আমরা এই পাশের ছেদবিন্দুকে আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি এই পুরো অংশটা, এটা হচ্ছে কি একশো কুড়ি ডিগ্রি। ঠিক আছে, এবার নব্বই ডিগ্রি করার শর্ত কি, এই একশো কুড়ি এবং ষাটের মাঝামাঝি থাকে কে নব্বই ডিগ্রি। তার জন্য কি ওই বৃত্তচাপটার মাপ যেন ঠিক থাকে, ওই একই থাকে। এবার আমরা ষাট ডিগ্রি এবং একশো কুড়ি ডিগ্রি এঁকেছি, এবার কি করব, ষাট ডিগ্রির যে বিন্দুটা তার থেকে ওই একই বৃত্তচাপ নিয়ে আমরা উপরে একটা দাগ কেটে নেব এবং একশো কুড়ি ডিগ্রি থেকেও ওই উপরের বৃত্তচাপকে আরেকটা অংশে কেটে নেব। তো যে বিন্দুতে ছেদ করলো ওই ছেদ বিন্দুটা আমরা যদি এই রেখাংশের প্রান্ত বিন্দুর সাথে যোগ করি আমরা পেয়ে যাব নব্বই ডিগ্রি। তাহলে এইটা হয়ে যাবে নব্বই ডিগ্রি। ঠিক আছে, এবার নব্বই ডিগ্রির অর্ধেক কি জানি আমরা, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অর্ধেক করার জন্য কি করতে হবে, আমাদের সেই বৃত্তচাপ অঙ্কন করতে হয়, কিন্তু এখানে বৃত্তচাপ অঙ্কন করাই আছে। তাহলে এবার আমরা আলাদা মাপ নিতে পারি বা একই মাপ নিতে পারি। কি করব, এইটা হচ্ছে শূন্য ডিগ্রি আর এইটা হচ্ছে নব্বই ডিগ্রি, এদের মাঝামাঝি কে থাকে পঁয়তাল্লিশ। তাহলে আমরা শূন্য ডিগ্রি থেকে একটা বৃত্তচাপ আঁকলাম, আবার নব্বই ডিগ্রির যে বিন্দুটা থেকে উপরে একটা অংশে বৃত্তচাপ এঁকে আমরা কেটে নিলাম। যে বিন্দুতে ছেদ করলো এই শূন্য ডিগ্রি থেকে এবং নব্বই ডিগ্রি থেকে যে বিন্দুতে ছেদ করলো বৃত্তচাপ দুটো, আমরা কি করব, এই রেখাটার প্রান্ত বিন্দুর সাথে ওই ছেদ বিন্দু আমরা যোগ করে দেব। তাহলে এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার এই পঁয়তাল্লিশ ডিগ্রির অর্ধেক হচ্ছে কি সাড়ে বাইশ ডিগ্রি। তাহলে এক্ষেত্রেও একটা বৃত্তচাপ আঁকা আছে, আমরা কি করব, যে কোনো একটা বৃত্তচাপের মাপ নিয়ে শূন্য এবং পঁয়তাল্লিশের থেকে আমরা দুটো বৃত্তচাপ আঁকবো। এই এক লাখ এই একটা আঁকলাম, এপাশে একটা আঁকলাম। তো বৃত্তচাপ দুটো যে বিন্দুতে ছেদ করলো সেই ছেদ বিন্দুর সাথে আমরা রেখাংশের প্রান্তবিন্দু যোগ করে দেব। তো এটা হয়ে যাবে সাড়ে বাইশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমরা যদি নাম দিই এবি রেখাংশ, এখানে নাম দিলাম এটা এবি, এটা সি, ডি, এটাকে দিলাম ই, এটাকে এফ, এটাকে জি নাম দিলাম। তাহলে আমরা কোন কোণ কত ডিগ্রি সেটা আমরা লিখে নেব। বিএসি, বিএসি হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, বিএডি সমান কত ডিগ্রি? এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, বিএডি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার বিএই কোণ বিএই এটা হচ্ছে ষাট ডিগ্রি, দেখো এটা ষাট ডিগ্রি। আর কোণ বিএএফ এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং কোণ বিএজি এটা হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। আশা করি এই অঙ্কগুলো বোঝা গেল কিভাবে কোণগুলো আঁকতে পারি আমরা। আরও ভিডিও পেতে চ্যানেলটিকে Subscribe করো এবং একটা লাইক করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দাও।